আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ মঙ্গলবার, তো এখন ঘড়িতে বাজে ঠিক ঠিক তিনটা পঁয়তাল্লিশের মতো। আমার বাবুও ঘুমায়ে গেছে। সংসার আছে, কোনো কাজকর্ম তেমন একটা করি নাই, তো ঝটপট চলে আসলাম আগে রান্না করতে, কারণ রান্নাটা তো করতেই হবে, যেহেতু পেট আছে খেতে সেহেতু হবেই। এই কি রান্না করব কি রান্না করব এই একটা না বিশাল বড় চিন্তার ব্যাপার। মানে যখনই রান্না করতে যাই তখন আর খুঁজে পাই না যে আসলে কি রান্না করব। আর যেহেতু বাবু ছোট, বাবু আমাদের খাবারটাই খায়, এই জন্য একটু চিন্তা ভাবনাটা বেশি করতে হয়। তো চিন্তা ভাবনা করলাম যে অনেক দিন মুরগির মাংস খাওয়া হয় না, রান্নাটা করে ফেলি। তো বাবুর জন্য ঝটপট একটু সবজি করছি, শুধু বাবুর জন্য করছি যে ব্যাপারটা তা না, আমাদের জন্য সবজি একটু রান্না করে নিচ্ছি আগেই, ওটা দিয়ে ওকে খাওয়ায় ঘুম পাড়ায় দিছি। আর এইখানে আজকে আমি একটু ডিফারেন্ট ওয়েতে মানে মুরগির মাংসটা রান্না করব। অনেক আগে দেখেছিলাম, একবার ট্রাইও করেছি, তো খেতে অসম্ভব সুন্দর লাগে। তো এই জন্য একটু আস্ত রসুন, আস্ত পেঁয়াজ দিয়ে আর একটু কুচানো পেঁয়াজ দিয়ে আমি ফার্স্টে সবগুলাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর বাটিতে যেটা আপনারা দেখলেন ওইটা আমি সমস্ত মশলা যেমন আদা, জিরা, রসুন, একটু টমেটো, মানে একটু পেস্ট করে নিয়ে নিলাম। আর এই যে আস্ত যে মশলাগুলো দিতে হয়, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, লবঙ্গ আর দারচিনিটা বাদ দিয়ে আমি সমস্ত মশলাই বেটে নিয়েছি। নিয়ে এখানে আমি আরও কিছু মশলা মুরগির মাংসে যেগুলো আমরা সাধারণত খেয়ে থাকি সেগুলোও অ্যাড করে দিলাম। হলুদ, ধনিয়া গুঁড়া, একটু মাংসের মশলাটা দিলাম, তারপরে একটু মরিচের গুঁড়া, একটু কাশ্মীরি রেড চিলি, সম্পূর্ণ কিছু দিয়ে ভালো মতন এখন খুব সুন্দর করে কষাতে হবে। তরকারি যতটা কষানো যায় মশলাটা ততই টেস্ট হয়। এটা আসলে আমি ইদানিং একটু আমার কাছে বেশি মানে মনে হয় যে একটু ভালো করে কষাইলে খাইতে ভালো লাগে, কারণ মাঝে তো বেশ কিছুদিন খালি লামসাম রান্না করতাম, কষানো কম হতো বা বসানো তরকারি করতাম, বাবুকে নিয়ে পারি না যেহেতু বাচ্চা ছোট। তো সেই জন্য আমি সবসময় না শর্টকাট এবং নিনজা টেকনিক খুঁজে বেড়াই যে কি কাজ করলে, কোন কাজ করলে আমার খুব সংক্ষিপ্ত হবে, আমার সময়টা খুব কম যাবে এবং আমি পর্যাপ্ত সময় একটু রেস্ট নিতে পারবো, বাবুকে সময় দিতে পারবো। কারণ বাবুর পিছনে তো প্রচুর পরিমাণে দৌড়াইতে হয়, তা তো আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতেই দেখেন আমার ছেলে কী পরিমাণ দুষ্টামিটা করে। আমি মশলাটাকে খুব সুন্দর করে একটু একটু করে পানি দিয়ে কষায় নিচ্ছি, যদিও গরম পানিটা ব্যবহার করলে ভালো হয়। তো আমার মশলা কষানো শেষ, এখন আমি এই যে মুরগির মাংস কেটে রাখছিলাম ছোট ছোট করে, ওইটা আমি দিয়ে দিলাম। এখন এটা দিয়েও খুব সুন্দর করে কষাতে হবে। সত্যি বলতে এক রান্না করতে গেলে বারবার বাবুকে দেখতে হয় ও উঠে গেল কিনা, বা ও মাঝে মধ্যে নড়াচড়া করে, তো ওইটা আবার ওকে সামাল দিতে হয়। সব কিছু মিলায় না রান্নাটা যতই আমি সুন্দর করে করার চেষ্টা করি আসলে সেইটা হয় না। কনসেন্ট্রেশন রান্নায় থাকলে রান্নাতেই দিতে হবে, বাচ্চাকে রাখলে বাচ্চাকেই দিতে হবে, তো একভাবে আসলে দেয়া হয়ে থাকে না। রান্নার মধ্যে অনেকটা ব্রেক যায়। আমি আধা ঘন্টা রান্না বসায় দিয়ে বন্ধ করে চুলা বন্ধ করে দিয়ে আবার গিয়ে বাবুকে দেখতেছি। তো আমার মুরগির মাংসটা মোটামুটি একটু হালকা পাতলা কষাইছি, কষানোর পরে আলুটাও দিয়ে এখন খুব ভালো মতন কষাবো। যারা বলে না সংসারে কোনো কাজকর্ম নাই, আমি আসলে তাদের কথার সাথে একমত না। আমি সারাদিন সেই আটটা থেকে মানে শুরু করি কাজকর্ম করা, আমি সারাদিন কাজ করতে থাকি, তাও আমার কাজকর্ম শেষ হয় না।
মানে একটা না একটা বের হচ্ছেই। তারপরে যেহেতু আমাদের বাসা বাড়ি, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে একটু গুছায় রাখতে হয়, পরিপাটি করে রাখতে হয়, কারণ অল্প একটু জায়গার মধ্যে সব কিছু যদি এলোমেলো থাকে না, ওইটা ভালো লাগে না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসটা অনেকটা কষানো শেষ। এখন এটার মধ্যে আমি পানি দিয়ে দিলাম। বেশি পানি দিব না, কারণ অনেকটা সময় ধরে কষাইছি তো, আর বেশি পানি দেওয়ার দরকার নেই। তো চলেন, হাঁপাই গেছি, একটু বাহিরটা দেখে আসি। এই আকাশ মেঘলা, এই আকাশে রোদ, মানে কি যে একটা ওয়েদার চলতেছে। একটু ঝড় বৃষ্টি হলে আবার ভালো লাগে, আবার বেশি ঝড় বৃষ্টি হলেও খারাপ লাগে। আর এই যে এইখানে কবুতরের বাসা, এই জিনিসটা না খুব মানে মনোমুগ্ধকর আর কি। কবুতর আবার কিন্তু একটু একটু করে ডাকাডাকিও করে। এই যা বলতে বলতে মেঘ, মেঘের থেকে এখন আবার রোদ উঠে গেছে। তো চলেন রান্নার কাছে যাই। অলমোস্ট আমার রান্নাটা শেষের দিকে। এখন এটাকে সুন্দর করে একটু ঢেলে নিব। আর গ্রেভিটাকে অনেকটাই ঘন হয়ে গেছে, তো আর একটু ঘন হোক, নামায় নিলাম। নামায় নেওয়ার পরে এখন আমার তো যথারীতি রান্নাবাড়ি সব শেষ। এখন একটু নিজের কাজকর্ম আছে, বাসা টাসা সম্পূর্ণ অগোছালো, বাবুও ঘুমায় আছে। এই হচ্ছে সুযোগ, রান্না করে এসে কোথায় একটু রেস্ট নিব সেটা হবে না, এখন আবার পুরা দমে কাজকর্ম করতে হবে। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।